নমস্কার বন্ধুরা, Puran Audio Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এবছর আগামী 17ই সেপ্টেম্বর পিতৃপক্ষ শুরু হবে। এক পক্ষকাল অর্থাৎ 15 দিন পিতৃপক্ষ চলার পর আগামী 2 অক্টোবর পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হবে। হিন্দু ধর্ম অনুসারে পিতৃপক্ষ পূর্বপুরুষের তর্পণের জন্য প্রশস্ত এক বিশেষ সময়। পিতৃপক্ষের শেষ দিনটি মহালয়া হিসেবে পালিত হয়। পিতৃপক্ষে শ্রাদ্ধকর্ম, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়। তাই এই পক্ষ শুভ কাজের জন্য উপযুক্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা অর্থাৎ ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যায়। উত্তর ভারত ও নেপালে ভাদ্রের পরিবর্তে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়। হিন্দু আচার অনুযায়ী এই সময়ে প্রয়াত পিতৃপুরুষরা মর্তে নেমে আসেন। এই সময়ে কতগুলি নিয়ম মেনে চলা খুবই জরুরি। জেনে নিন পিতৃপক্ষে কি করবেন আর কি করবেন না। পিতৃপক্ষে পালনীয় নিয়ম। পিতৃপক্ষে আমিষ, রসুন, পেঁয়াজ ও বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো। এ সময় ঘরে তৈরি সাত্ত্বিক খাবার খান। পিতৃপক্ষে বেগুন রাঁধতে ও খেতেও বারণ করেন অনেকে। মসুর ডাল, চানা, কালো জিরে, গোলমরিচ, কালো সর্ষে না খাওয়াই ভালো। যিনি তর্পণ করবেন তার এই সময় নখ বা চুলদাড়ি কাটা উচিত নয়। যিনি তর্পণ করবেন তিনি ভুলেও ময়লা কাপড় পরবেন না। তর্পণের সময় চামড়ার তৈরি কোনো জিনিস যেমন বেল্ট বা জুতো পরবেন না। ওয়ালেট সঙ্গে রাখবেন না। তর্পণের মন্ত্রোচ্চারণের মাঝে কারোর সঙ্গে কথা বলবেন না। যিনি তর্পণ করবেন তিনি এই সময়টায় শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন না। পিতৃপক্ষে কখনো মিথ্যে বলবেন না, কারো প্রতি কোনো বাঁকা কথাও বলবেন না। এই 16 দিন বাড়িতে হাওয়াই চটি পরার অভ্যেস ত্যাগ করুন। তর্পণের সময় কালো, লাল বা তীব্র গন্ধযুক্ত ফুল ব্যবহার করবেন না। এই সময় লোহার কিছুতে বসবেন না। কাঠ কাপড় বা উলের আসনের ওপর বসুন। পিতৃপক্ষে কোনো নতুন জামা পরবেন না। এই পক্ষকাল সময়ে নতুন বাড়িতে ঢুকবেন না, নতুন ব্যবসা শুরু করবেন না। এই সময় কারোর জন্মদিন পালন না করাই ভালো। এই সময়ে নতুন গাড়ি কিনবেন না। সন্ধে, রাত, উষা বা গোধূলিতে তর্পণ করবেন না। তর্পণের দিন জামা কাপড় কাচবেন না। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।